می کند جانم تمام। এজন্যই আল্লাহ বলেন, বান্দা ভয় করো, ভয় করার বদল আমি আল্লাহকে ভয় কর। বান্দা দুনিয়াতে যা কিছু করো, রাতের অন্ধকারে অন্যায় করো, কেউ জানে না, কে জানে? জবান খুলে আওয়াজ দেন। পানির নিচে কি হয় দুনিয়ার কেউ জানে না, কে জানে? জবান খুলে আওয়াজ দেন। আসমানের উপর কি হয় কেউ জানে না, কে জানে? জবান খুলে আওয়াজ দেন। বান্দা দুনিয়ায় যত অন্যায় করো, কেউ না জানলেও আমার আল্লাহ জানে। মিথ্যা মামলা করো, মিথ্যা হামলা দাও, বান্দা কেউ জানে না, আমার আল্লাহ জানে। এই জন্য বান্দা চলতে ফিরতে আল্লাহর ভয় সিনার ভিতরে তৈরি করো, তাকওয়া অর্জন করো। বান্দা আল্লাহর ভয় সিনার ভিতর নিয়ে যদি বান্দা জীবন যাপন করতে পারো, মায়ার নবী বলেন, আমার আল্লাহ ওই ব্যক্তিকে দুনিয়া থেকে আল্লাহর ওলি বানায় অন্ধকার কবরে নিবে। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আল্লাহ বলেন, এই আল্লাহর ওলিদের দুনিয়ার বুকে কোনো ভয় নাই, পরকালেও কোনো ভয় নাই, তাদের কবরে যাও কোনো ভয় নাই। তার কারণ আল্লাহর ওলি হওয়ার জন্য হাফেজ মাওলানা মুফতি হওয়া লাগবে না, মুহাদ্দিস শাইখুল হাদিস হওয়া লাগবে না। আল্লাহর ভয় তাকওয়া অর্জন করে আমল করো, যে যেই কাজ করো সে কাজ করে আল্লাহর ওলি হওয়া সম্ভব, ঠিক কিনা? মায়ার নবীর প্রিয় সাহাবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে আলীর সম্পর্কে নবী বলেন, আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিয়ুন বাবুহা। নবী বলেন, আমি নবী ইলমে দ্বীনের শহর, আর ওই শহরে ঢোকার দরজা হযরত আলী। ওই আলীকে চিনেন নাকি রে কলিজার যুবক ভাই? আলী হলেন মায়ার নবীর সাহাবী, দুনিয়াতে বড় যার খলিফা তাদের ভিতরে একজন আলী। জোরে সোরে বলেন ঠিক কিনা? দুনিয়াতে 10 জন জান্নাতের টিকিট পাইছেন, তাদের ভিতরে হলেন হযরত আলী একজন।
দুনিয়ার মহিলাদের, সমস্ত মহিলাদের জান্নাতের সর্দারিনী হবেন হযরত ফাতেমা। ওই ফাতেমার স্বামী হলেন হযরত আলী। দুনিয়ার জান্নাতের যুবকদের জান্নাতের সর্দার হবেন হাসান এবং হুসাইন। ওই হাসান এবং হুসাইনের বাবা হলেন হযরত আলী। পীরের জগতে, পাক পাঞ্জাতনের জগতে সব থেকে দামি হলেন হযরত আলী। জোরে জোরে বলেন ঠিক কিনা? হযরত আলীকে জিজ্ঞাসা করা হয়েছে, ভাই কিভাবে তুমি আল্লাহর ইবাদত করো, কিভাবে তুমি আল্লাহকে ভয় করো? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলেন, রে ভাই, আমি ওই আল্লাহর ইবাদত করি না যে আল্লাহকে আমি আলী নিজে চোখে দেখি না। আল্লাহকে চর্মচক্ষু দিয়ে দেখা সম্ভব নাকি? জবান খুলে আওয়াজ দেন। জিকির করছে ইব্রাহিম নবী নমরুদের আগুনে ফেলি, আগুন হলো ফুল বাগিচা, আগুন হলো ফুল বাগিচা, নবীর পশম করে না। হামেশা জিকির কর মুমিন গাফিল তাই কোনা, হামেশা জিকির কর মুমিন গাফিল তাই কোনা। জিকির করছে নবী আলী খোদার সাথে গেলেন মিলি, দিয়াছিলেন পর্দা খুলি, দিয়াছিলেন পর্দা খুলি, মাবুদ রব্বানা। হামেশা জিকির কর মুমিন গাফিল তাই কোনা, হামেশা জিকির কর মুমিন গাফিল না। জিকির করছে মুসা নবী তোর পাহাড়ে গেলেন জলে, খোদার নূরে পাহাড় জলে, খোদার নূরে পাহাড় জলে, নবী মুসা জলে না। হামেশা জিকির কর মুমিন, গাফেল থাইকো না। হামেশা জিকির কর মুমিন, গাফেল থাইকো না। ও নবীর উম্মতের দল, সবাই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করে বলেন, ভাই, কিভাবে আল্লাহকে দেখে দেখে তুমি ইবাদত করো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বোঝানোর জন্য বলতেছেন, রে ভাই, মানুষ যেই সময় গোসল করার সময় পানির তলদেশের ভিতরে যায়, পানির নিচে ডুব দেওয়ার পর ডানে তাকাইলে পানি আর পানি দেখা যায়। জোরে সোরে বলেন ঠিক কিনা? বামে তাকাইলেও পানি আর পানি দেখা যায়, সামনে তাকাইলেও পানি আর পানি দেখা যায়, পিছে তাকাইলেও পানি আর পানি দেখা যায়, যেই দিকে তাকাইবে পানি আর পানি দেখা যায়। হযরত আলী দেখে বলেন, রে ভাই, আমি ডানে তাকাই মনে হয় আমার মাওলা, বামে তাকাই মনে হয় আমার মাওলা, সামনে তাকাই মনে হয় আমার আল্লাহ, পিছনের দিকে তাকাই না মনে হয় আমার আল্লাহ। সর্বমোট কথা, আমি যেই দিকে তাকাই আমি আমার মাওলার কুদরত দেখতে পাই। ও কৃষ্ণনগর ডাঙ্গির পারতুলার বাজার এলাকার মুসলমান, ও পর্দার আড়ালের মা কলিজার টুকরা যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজির দল, মাইকের আওয়াজ যত দূরে যাই শুনিয়ে নাও। ওই সাহাবীদের মতন তো আমাদের ঈমান আমল এমন মজবুত না। সাহাবীরা মনে করতেন আল্লাহকে দেখে দেখে আমরা ইবাদত করতেছি। এটা যদি আমাদের ভাবতে অনেক কষ্ট হয়, কমাস কম এতটুকু তো আমরা ভাবতে পারি, এই চর্মচক্ষু দিয়ে আল্লাহকে আমরা দেখি, নচেত এই দুনিয়ায় আমরা যা কিছু করি সব আমার আল্লাহ, ঠিক কিনা? বান্দা ওজনে কম দাও, বান্দা তুমি মিথ্যা কথা বলো, বান্দা দুনিয়ার কেউ জানে না, সব আমার মাওলা জানে গো।
এত ভয় যদি কোনো বান্দা সিনার ভিতরে জায়গা দেয়, তাহলে ওই বান্দার দ্বারাই অন্যায় কাজ করা সম্ভব নাকি? জবান খুলে আওয়াজ দেন। আল্লাহর এক বান্দা তার সন্তানকে নিয়ে গেছেন চুরি করার জন্য। কোথায় গেছেন? আওয়াজ দেন।
চুরি করে দেন, চোররাও শান্তি পায় না।